হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দিনরাত চব্বিশ ঘন্টায় ইমো ব্যবহার করলেও কেউ দেখতে পাবে না আপনি অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন, সবাই দেখবে আপনি অফলাইনে রয়েছেন। তো মূলত কিভাবে এই সেটিংসটি চালু করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন এবং চলে যাবেন ইমো অ্যাকাউন্টে। দেন আপনারা ক্লিক করবেন ওপরে প্রোফাইল আইকনে। দেন এখান থেকে আপনারা ক্লিক করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানে। তারপর এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন online status and last seen এই অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে যদি আপনারা এই অপশানটি এভরিওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে আপনারা যখন ইমোতে অ্যাক্টিভ থাকবেন বা অনলাইনে থাকবেন তখন সবাই দেখতে পাবে আপনি ইমোতে অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন। আর এখান থেকে যদি মাই কন্ট্যাক্টস এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে শুধুমাত্র আপনাদের মোবাইল ফোনের কন্ট্যাক্ট লিস্টে যারা যারা রয়েছে তারা তারা দেখতে পাবে আপনি ইমোতে অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন। আর এখান থেকে যদি কাস্টম এই অপশানে ক্লিক করে দেন এবং আপনাদের কোনো বন্ধুকে এখান থেকে যদি সিলেক্ট করে নেন তাহলে যেই যেই বন্ধুকে এখান থেকে সিলেক্ট করে নেবেন শুধুমাত্র সেই সেই বন্ধু দেখতে পাবে আপনি অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন। আর এখান থেকে যদি নো বডি এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে কেউ আর দেখতে পাবে না আপনি ইমোতে অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন, সবাই দেখতে পাবে আপনি অফলাইনে রয়েছেন। তো মূলত আপনারা যদি অনলাইন স্ট্যাটাস বা অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে রাখতে চান তাহলে অবশ্যই এখান থেকে নোবডি সিলেক্ট করে দিবেন। এবং এখান থেকে ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেড রিসিপ্টস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরে সেমভাবে এখান থেকে নোবডি এই অপশানটি সিলেক্ট করে দিবেন। আপনাদের এভরিওয়ান সিলেক্ট করা থাকতে পারে, আপনারা নোবডি সিলেক্ট করে দিবেন। জাস্ট এই কাজগুলো করে নেবেন, তাহলে আপনারা ইমোতে দিনরাত চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকলেও অনলাইনে থাকলেও কেউ আর বুঝতে পারবে না আপনি ইমোতে অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন, সবাই দেখতে পাবে আপনি অফলাইনে রয়েছেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।